হাই গাইস, এই দেখো, পৃথিবীতে বাঁচা অনেক কষ্ট। পৃথিবীতে বাঁচতে হলে টাকা চাই, তারপর বাড়ি চাই, গাড়ি চাই, সব কিছুই চাই, নাইলে কোনো মূল্য নাই। তাই তেমনি বাঁচার জন্য সবাই একটু চেষ্টা করে যে কীভাবে বাঁচবো। তাই চাকরির খোঁজে দাঁড়ে দাঁড়ে করে দেখেন চাকরির ইন্টারভিউ দিতে আইসা বসে রয়েছে, কখন একটা চাকরি পাবো সেই আশায় বসে রয়েছে। আল্লাহ সবাই মনের আশা পূর্ণ করুক। এই দৃশ্যটা দেখে খুব খারাপ লাগলো, চাইছিলাম না ভিডিও করুম, কিন্তু আমার কাছে তো কোনো ভিডিও নাই, তাই আমি জানালার পাশ দিয়ে ভিডিওগুলো উঠাইতে আসি। আসলে মানুষের জীবন অনেক কষ্টের। পৃথিবী আল্লাহ পাক সৃষ্টি করছে সুখ দুঃখ মিলেই, তারপরে যেরকমই রাখুক আলহামদুলিল্লাহ। বা এইভাবেই জানি আল্লাহ পরীক্ষা যত করে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে তৈরি হইতে পারি, পরীক্ষায় সফল এই চেষ্টাই করি সব সময়, সবাই যেন আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা হয়তো রৌদ্রের কারণে বা জানালার কাছ দিয়ে অতটা ক্লিয়ার ওঠে না, তারপর যতটুকু চেষ্টা করতে আছি যে ভিডিওটা ওঠানোর জন্য। আমার পাশে আবার ওই খেলনার ইয়াটা ঢালছে, এই জন্য শব্দ হয়েছে, কেউ কিছু মনে করো না। জানি না ভিডিওটা কেমন হইব। এখন একটু দাঁড়াই, পুরো ক্লিয়ার দেখা যায় না, এখন বুঝে দেখা যাইতে পারে। ওই যে দেখো সবাই বসে রয়েছে, ওই পাশে ছেলেরা, এই পাশে মেয়েরা চাকরির জন্য বসে রয়েছে। চাকরি কর্ম ছাড়া জীবনে কোনো অস্তিত্ব নাই, কর্ম আছে সব আছে, নাইলে মূল্যহীন। ওখানে দাম কোনো জায়গায় দাম পাওয়া যায় না, যার অর্থ নাই সম্পদ নাই তার তুচ্ছহীন। কেউ নিরাশ হয়ে বাড়ি যায়, আবার কেউ বসে রয়েছে একটু সহানুভূতির জন্য। এই হচ্ছে জীবনে। আরেকজন বের হয়ে গেছে, মনে হয় তার চাকরি হবে না। মাইন তুমি এমন করে কা? ওদিকে যাও, ঘরে যাও, ঘরে যাও, এখন যাও, যাইতে কইছি আমার, কিন্তু তুমি ভালো করেছো না, যাও ঘরে যাও। ইন্টারভিউ দিব, অনেক লোক আসছে, জুম দিয়া দেখাইতে আসি। ওই জায়গায় ভিডিওতে হয়তো মনে হয় ক্লিয়ার উঠতেও পারে আবার নাও উঠতে পারে। দেখেন এই পাশে মেয়েরা বসে রয়েছে।